কাজল গুমের ঘটনা একের পর এক গুম থেকে ফিরে আসার আয়না ঘরের গল্প সারা দুনিয়ার মানবাধিকার সংস্থা থেকে প্রবল চাপ হাসিনা সরকারের উপরে এইসবের একটা গ্রহণযোগ্য তদন্ত করার দেশে তৈরি হইল এক শক্তিশালী সংগঠন মায়ের ডাক হাসিনার সামনে তখন দুইটা কাজ বিদেশিদের বোঝানো দেখো গুম বাংলাদেশে নতুন না এই জিয়াউর রহমানের আমলে গুম হয়েছিল অনেক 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 খরচই পাওয়া যায় নাই তদন্ত হয় নাই বাংলাদেশের মতো দেশে এটা করা যায় না বাবা এত চাপাচাপি কইল না আর দুই নম্বরে এটাছে দেশে দেখানো গুম তো জিয়া করছে বিএনপি করছে আমরা কালি দোষ তৈরি হইল মায়ের কান্না নামের সংগঠন ওই যে পিটার হাসের সাথে গুতাগুতি করতে গেছিল না ওই যে ওইটা বিশিষ্ট সাংবাদিক তাসনিম খলিল ফটোয়া দিল জিয়ার আমলে এটা গুলি কমিশন এই গুমের কেন তদন্ত করে না গুম কমিশন দেখি কি চেষ্টা করে সেটা আসলে একটা সেনা বিদ্রোহ উনিশশো সালে বিমান বাহিনীতে বিদ্রোহ হয় তারিখটা দুই সেপ্টেম্বর একই মাসে বগুড়া ক্যান্টনমেন্টে তিরিশে সেপ্টেম্বর সেনাবাহিনীর সিগন্যাল কোর বিদ্রোহ করে দুই অক্টোবর ভোরবেলা আর্মি ফিল্ড সিগনাল ব্যাটেনিয়নের শেখ আব্দুল একটা ক্র্যাকার ছুড়ে। এবং রাইফে গুলি সরে শত শত সৈন্য তাদের ব্যারাক থেকে বেড়ায় অস্ত্রাগার লুট করে এইটা একটা শাস্তিযোগ্য অপরাধ এই সৈন্যদের সাথে শীঘ্রই পাশের কুর্মিতলা বিমানঘাটের কয়েকশো বিমান কর্মী যোগ দেয় প্রায় ভোর রাতে কেন্দ্রীয় প্রায় সাতশো সৈন্য এবং বিমান কর্মীরা আক্রমণ করে যারা অস্ত্র এবং গোলা বারুদ লুট করে সেনা নিবাসে অব্যাহত সশস্ত্র বিপ্লবের আহ্বান জানায় লিপলের ছড়ায় দেওয়া হয় সৈনিকদের মাঝে সকাল পাঁচটায় রেডিও স্টেশন দখল করে বিমান বাহিনীর সৈনিকেরা যারা একটা বিপ্লবী সরকার গঠনের ঘোষণা করছিল বিমান বাহিনীর সার্জেন্ট আফসার ঘোষণা করলো একটা বিপ্লব হয়েছে দেশ পরিচালনার জন্য একটা বিপ্লবী পরিষদ গঠন করা হয়েছে এবং এই আফসার সে বিপ্লবী পরিষদের প্রধান এমনকি নিউ ইয়র্ক টাইমসেও এই বিদ্রোহের খবর রেডিও সেন্টার দখলের খবর এবং সেনাবাহিনীর বিপ্লবী পরিষদ গঠনের খবর এইটা প্রকাশিত হয়েছিল এবং এই বিদ্রোহের সময় এগারো জন বিমান বাহিনীর কর্মকর্তা নিহত হয় শুধু তাই না একজন বেসামরিক বিমান বাহিনীর কর্ত কর্তার সন্তান নিহত হয় গ্রুপ ক্যাপ্টেন রাসমাসুদ গ্রুপ ক্যাপ্টেন আনসার আহমেদ চৌধুরী উইং কমান্ডার আনোয়ার শেখ স্কোয়াড্রন লিডার মতিন ফ্লাইট লেফটেন্যান্ট শকত জান চৌধুরী ফ্লাইট ক্যাপ্টেন সালাউদ্দিন মাহমুদ ফ্লাইং অফিসার মাহবুব আলম ফ্লাইং অফিসার আক্তারুজ্জামান পাইলট অফিসার এমএইচ আনসার পাইলট অফিসার নুজুল ইসলাম পাইলট অফিসার শলফুল ইসলাম শুধুই না বিদ্রোহী স্কোয়াড্রন লিডার শিবাজুল লকের 16 বছর বয়সী ছেলে মাসুম বাচ্চা মোহাম্মদ ইনামকেও হত্যা করে এই বিদ্রোহ কোনো কল্পিত ঘটনা না রেডিও স্টেশন দখল করে রাষ্ট্রকমতা দখলের ঘোষণা দা হয়েছিল বিদেশি মিডিয়াতে ছাপা হয়েছিল সেনা বিদ্রোহ হইলে খুনা খুনি করল কি করবে সরকার যে কোনো সরকার কোর্ট মার্শাল করবে তাই তো ঠিক কি না নাকি বলবে মেরাস তাই বলে কি প্রেম দেবো না সেনা বিদ্রোহ হয়েছে সেটা দমন করা হয়েছে বিদ্রোহ যারা করে তারা জানে বিদ্রোহ যদি সফল না হয় কোর্ট মার্শাল হবে এটা জানে দায়ীদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি দেওয়া হয়েছে সারা দুনিয়া এটাই নিয়ম সারা দুনিয়া যে কোনো দেশে সেনা বিদ্রোহ করলে ঠিক একই ঘটনা করবে কোনো আলাদা কিছু ঘটবে না সম্ভব না তাহলে জিয়া সরকারের দোষ কোথায় এদের গুম কেন বলা হইতেছে এটা গুম বলার কোন কারণ আছে গুম মানে তো কাউকে ধরে নিয়ে গেছে তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না কারণ কোর্ট মার্শাল আছে লিখিত পরিত আছে তো তার একটা আইন আছে তো তার নাম আছে তাকে বিচার হচ্ছে তো যেরকমই বিচার হোক প্রেসিডেন্ট সরকার গুম কমিশন করেছে সেই গুম কমিশন গুম বলে বলে না না বলার যুক্তি যুক্তিযুক্ত কারণ আছে সেই জন্য বলে না যাই এই যে হাসিনার বয়ান সেটা তো সে পলিটিক্যালি বলছে মায়ের কান্না নামে সংগঠন করছে এটা বাইরে সে কালচারাল অ্যাসেট বানাইছে ক্যাম্পেইন করার জন্য কি কি অ্যাসেট বানাইছে প্রামান্য চিত্র বানাইছে ফুয়াদ চৌধুরীকে দিয়ে নাম দিছে গণফাসি সাতাত্তর বাংলাদেশ টেলিভিশনে ধারাবাহিক তথ্যচিত্র নির্মাণ করছে নাম দিছে নাটের গুরু আর এটা টেলিছবি করেছে সিআইআর ফান্ডে নাম হইতেছে আয়সা আনিসুল হক আয়সা মঙ্গল নামে এই উপন্যাসটা লিখেছিল ওই বিমান বাহিনীর বিদ্রোহ সেই উপন্যাসকে দুই সালে টেলিছবিতে রূপ দেয় একজন পরিচালক বিশেষ পরিচালক কে সে মস্তফা শাহওয়ার ফারুকি হ হা ওই গানে দেখানোর চেষ্টা করেছে জিয়া রহমানের আমল কত খারাপ ছিল হেনা ভোট করেছিল বিমৈত জিয়া একটা নিষ্ঠুর লোক ছিল নিষ্ঠুর শাসক ছিল বলা হয়েছে গুম করা হয় অসংখ্য অফিসারকে এই মোস্তফা সারোয়ার ফারুকি পত্রিকায় লিখেছে সিনেমার আয়সার স্বামী যে চঞ্চল চৌধুরী অভিনয় করেছিল সে গুম হয়েছিল লিখিচ্ছে আয়সারা যখন গুম হয়ে যাওয়া কিংবা আইন বহির্ভূত ভাবে গ্রেপ্তার হওয়া স্বজনদের মুক্তির দাবিতে সখের পানি বিসর্জন দেয় তখন সে আবেগ রাষ্ট্রকে যে বিন্দু মাত্র দিতে পারে না ফারুকি স্ট্যাটাস দিয়া জানায় যে কেন ওই সময়ের গুমের কথা বলছে কেন এখনকার গুমের কথা মানে হাসিনার আমলের গুমের কথা করছে না চাও মানে ওই সময় গুম হয়েছিল বিশিষ্ট আমিল এসপেন্সার প্রথম আলো আর মোস্তফা সর ফারুকির যে মেল বন্ধন এটা অনেক দিনের অনেক দিনের কেমিস্ট্রি পত্রিকায় লিখিচ্ছে ফারুকির জীবনের সেরা কাজগুলোর অধিকাংশের পেছনেই যে আরেকজন ব্যক্তির ভূমিকা আছে তিনি হলেন সাহিত্যিক আনিসুল হক ওপরে উল্লেখিত কয়েকটি টেলিফিল্ম ছাড়াও ফারুকির প্রথম দিককার প্রশংসিত কাজগুলোর অধিকাংশই হয় আনিজুল হকের উপন্যাস ছোট গল্প অথবা সরাসরি চিত্রনাট্য অবলম্বন নির্মিত আহা মরে যাই মরে যাই তো ফারুকি তো আয়সা বানায় ক্যাঙ্গা বুক বাসাইছিল তার মানে তখন মনে প্রশ্ন আসি কেন দুই সালে হাসিনা ক্ষমতায় সে কেন গুম কমিশন করে নাই উনিশশো সাতাত্তরের ঘটনায় প্রশ্ন আসে কেন মনে প্রশ্ন আসে কারণ সে সিআরআই এর ভাড়া খাটতে গেছিল ফারুকি তখন সিআরআই টেকা দিছিল তো বুঝলাম সেটা কও নাই তখন এখন এটা গুম কমিশন হয়েছে এই প্রফেসর ইউনুসের সরকার তুমি যে সরকারের মন্ত্রী এসো ক্যাবিনেটে বসো সেই সরকার করেছে সেই 1977 সালের গুমের তদন্ত কেন করতে বলনা সেই গুম কমিশনকে এখন তো তুমি ক্ষমতাবান কও ক্যাবিনেটে কও একটা সৎ উদ্যোগ হইতে পারে সিনেমা বানাইতে পারো ক্যাবিনেটে বসতে কবে না যে গুম কমিশন হয়েছে উনিশশো সালে ঘুমের বিচার করো তদন্ত করো এখন আবার সে কইবে না কারণ সিআরআই তো টেকা দিবে না সালাক মানুষ এই অতি সালাক মানুষকে কে পছন্দ করল হ্যাঁ অনেকে মনে করে আজিদ নজরুল হ্যাঁ না না সেটা ঠিক না কে আজেন যেটা দেখি মোস্তফা সার ফারুকি কে আসিম করে না মানে যত দশ নম্বর ব্যস্ত যা হয় সব আসিম নজরুলের কাঁদনে চাপে ইনফ্যাক্ট মোস্তফা সার ফারুকির সিলেকশনের সময় আসিম নজরুলের ভূমিকাই ছিল না কোনো এটা আমার নিজস্ব অনুসন্ধানে পাওয়া গেছে আমার নিজস্ব অনুসন্ধানে বাইরেছে সেই নাম যে এই মোস্তফা সার ফারুকির ঘৃণিত নামটা প্রস্তাব করছিল কে সেটা সে হইতেছে রেজওয়ানা হাসান সুন্দরী কোটা হওয়া উপদেশটা সামেসি করে কাম সাইরে নিল আসিফ নজরুল খেলো গ্যাল গ্যাল খায় ভূত হয়ে গেল আর সে মহানন্দে কাম সাইরা ঠাসি খেয়ে বসে আছে দেখি যাও কেমন সালাক সালাকের সালাক এই রেজানা হাসান মিশন নিছে ইন্ডিয়ান ইন্টারেস্ট বাংলাদেশে প্রতিষ্ঠা করবে মোস্তফা সারোয়ার ফারুকির কেস করার পরে সে আত্মবিশ্বাসী হয়ে উঠছে এই কাজে আরো অগ্রসর হয়েছে দেখেন নিউজটা কি কইছে ভারতের সঙ্গে সম্পর্কের ছায়া দুই দেশের স্বার্থে দূর করতে হবে তো রেজা অষ্টমন্ত্রী না প্রধান উপদেশটা সে তো পরিবেশ মন্ত্রী তার ভারতের সাথে সম্পর্কে নিয়ে কথা বলার কুরকুরানি কেন আমি তো এমনি গেলাই না সে কথা বলতে গেছে পরিবেশ নিয়ে পররাষ্ট্র নীতি নিয়ে কথা বলার দরকার কি এখন তবে সাংবাদিকরা প্রশ্ন করেছে কি করব সাংবাদিক প্রশ্ন করলে বলবে এটা আপনারা পরস্পর উপদেষ্টাকে জিজ্ঞেস করেন যে সেটা করবে না কারণ এই মিশন তো তার নিজের মিশন আপনাদের মনে আছে ইলিশ মাছ কেন ইন্ডিয়া পাঠানো হইল সেটা নিয়েও সে বয়ান দিতে আসছিল এই যে শুনেন যারা এই ইলিশটা চাচ্ছেন তারাও কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ওই পারে থেকে অনেক সমর্থন দিয়েছেন সেটা আমরা সকলে দেখেছি কেন সে কি বাণিজ্য নাকি মৎস্য মন্ত্রী এম কইতে পারেন সে তো ব্রিফিং করে সরকারের পক্ষে মানে নিলাম এই দুই ইন্ডিয়া সংক্রান্ত বক্তব্য কি সরকারি ব্রিফিং তাই কইছে কয় নাই বলছে নিজস্ব ক্যাপাসিটিতে নিজস্ব টাইমে ওর পাংখা গজাইছে কইছে না যদি রাজনীতিবিদ হয় সংস্কার করে তাহলে তেপ্পান্ন বছর তারা কি করেছেন হ্যাঁ তার মানে তেপ্পান্ন বছর কোন সংস্কার হয় নাই হ্যাঁ উনি সংস্কার বুঝে চিন্তা করেন সংস্কার হয় নাই আশির দশকে যে বাজার মুখী অর্থনীতি গ্রহণ করা হয় লয়নীতি হিসাবে এটা সংস্কার না বিরাশি সালে যে উপজেলা পদ্ধতি চালু হইল তৃণমূল পর্যায়ে প্রশাসন কার্যকর করার জন্য ব্যবস্থা না হইল এইটা সংস্কার না সিটি কর্পোরেশন হইল ঢাকা চট্টগ্রাম সহ বড় শহর গুলাতে সিটি কর্পোরেশনের কার্যক্রম চালু হইল সংস্কারনা না স্থানীয় সরকারের উনিশশো সালে যে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা হইল এটা সংস্কার না তত্ত্বাবধায়ক সরকার যে হয়েছিল ছিয়ানব্বই সালে এটা সংস্কার না উনিশশো নব্বই দশকে প্রাথমিক শিক্ষা যে বাধ্যতামূলক এবং ফ্রি করা হইল এটা সংস্কার শিক্ষায় উনিশশো বিরাশিতে জাতীয় ওষুধ নীতি করা হইল পুরো ফার্মাসিটিক্যাল আগা বাস্তলার সংস্কার হইল এই নীতিতে এটা সংস্কার না সাড়ে মাসে আপনি কি তা করেছেন সুন্দর উপদেষ্টা আপনার টাইমে তো ঢাকার বাতাস সবচেয়ে দূষিত নাকি তো কি সংস্কার করেছেন যোকার করতে ইচ্ছে কল কল না আর কি হ্যাঁ এইটা তো আন্নার মন্ত্রনালাই কাজ নাকি হারকি লিস্টে আছেন গেছেন হ্যাঁ সাথে সম্পর্ক হ্যাঁ নতুন উপদেশটা বানানো তা করা পলitical পার্টি সাথে পাওন নিতে গেছে হারকি লিস্টে আছে বেজি বুঝেন শক্তি বেশি পারেন ঢাকারিয়ান পলটি বাড়াতে পারেন না কেন এটা বাড়ান এটা তো আপনার কাজ বাইরে দেখেন যে দায়িত্ব নিছেন সেটা পারেন করতে চার মাসে তো ড্রামাটিক পরিবর্তন করা দেওয়া যায় ডাকার এয়ার কোয়ালিটি দেখি কেনকা পারেন তো পারেন না আসল কামে তো কোনো সেট নাই যদি বোম কথা কওয়া যাবে কোনো দায়িত্ব না লাগবে না সেটি কি প্ল্যানিং দেওয়া লাগবে দিয়ে দেবো সলিড প্ল্যানিং দিয়ে দিতে পারি চার মাসে ডাকার বাতাস কি লাগবা বাজি জানি লাগবে না কারণ পারবে না তুমি এটা করতে আওয়াজ তাই মিশে আর সামেসি কোনো ইন্ডিয়ান লেসপেন্সারি বাদ দাও তোমার হুতায় দাও ওয়ান ব্যাপার বেশি বাইরেও না সর আসলে না সামাল দি পারবা না অ্যাসিস্ট শেখ হাসিনা কিন্তু আওয়ামী লুটেরাদের সাথে নিয়ে দীর্ঘ ১৬ বছরে সীমাহীন লুটপাট করে ফোকলা করে ফেলেন দেশের অর্থনীতিকে খুনি হাসিনা ও আওয়ামী ফাসিবাদের দশকদের মহাসাগর লুটপাটের বোঝা বহন করতে হচ্ছে বর্তমান ডক্টর ইউনুস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার দেশের জনগণকে এমনি এক সময় চ্যালেঞ্জ মোকাবেলা করে খুশির সংবাদ আসল অর্থনীতির জন্য জানা গেছে দেশের ব্যয়বহুল বেসরকারি খাতের বিদেশি ঋণ কমতে শুরু করেছে স্বল্প ও দীর্ঘমেয়াদী বিদেশি ঋণ ব্যাপকভাবে পরিশোধ শুরু করা হয়েছে মাত্র তিন মাসে বৈদেশিক মুদ্রার রিজার্ভে হাত না দিয়ে এমন পাঁচ বিলিয়ন ডলার পরিশোধ করা হয়েছে এর মধ্যে স্বল্প মেয়াদে দুই বিলিয়ন ও দীর্ঘমেয়াদী তিন বিলিয়ন ডলার রয়েছে ফলে শুধু বেসরকারি খাতে বিদেশি ঋণ কমেছে একশো কোটি ডলার যা শত হিসাবে প্রায় এগারো ভাগ রিজার্ভে হাত না দিয়ে তিন মাসে পাঁচ বিলিয়ন ডলার ঋণ পরিশোধ করে প্রশংসায় ভাড়ছেন ডক্টর সরকার একই সাথে অর্থনীতির এই ইতিবাচক ধারার গুরুত্বপূর্ণ অবদান থাকায় প্রবাসীদেরও প্রশংসায় করছেন নেটিজেনরা ফেসবুকে এস কে রাসেদ লিখেছেন ছয়চর ফ্রাসিস্ট দল আওয়াম লীগতার দোষররা যেভাবে দেশটাকে লুটেপুটে খাবলে খেয়েছে দেশের জনগণ আর কবে বুঝবে সেই টাকা এখন লুটপাট হয় না বিধায় দেশের উন্নতি করা সম্ভব হচ্ছে ঋণের জালে ডুবে থাকা দেশটাকে উদ্ধার করাও হচ্ছে সাইফুল ইসলাম আরফ লিখেছেন ষোলো বছর তারা ঋণ করে উন্নয়নের ঝুলিয়ে বিদেশে পাচার করেছে আর আমরা রক্তকে পানি করে ঘাম ঝরিয়ে ইনকাম করা ডলার দিয়ে সেই ঋণ পরিশোধ করছি আতা আসাদুদ জাবার ফরাজি লিখেন আলহামদুলিল্লাহ বিজয়ের এই মাসে মাননীয় উপদেষ্টা মহোদয় আত্মাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা এই ধরনের সফলতা পাচ্ছি আত্মার প্রতি রইলো বিজয়ের সালাম মোহাম্মদ আমজাদ হোসেন লিখেছেন রিজার্ভে হাত না দিয়েও পাঁচ বিলিয়ন ডলার ঋণ শোধ হয়ে গেল ভারত দেখে নাও আমরা আল্লাহকে বিশ্বাস করি আমরা কোনো দেশের উপর পরোয়া করি না সব বাদ ভেঙ্গে কোমর খাড়া করে দাঁড়িয়ে যাবে ইংসা আউ্ বাংলাদেশ ইয়াহ ইয়া আকন্দ লিখেছেন তাহলে দেশ সঠিক পথে আছে আগামীতে যে দল সবচেয়ে বেশি ভারত বিরোধী হবে সেই দল ক্ষমতায় যাবে ইংসা আউ্হ রাসেল আহমেদ লিখেছেন আলহামদুলিল্লাহ এমন সংবাদ শুনতে পেয়ে মনটা খুশিতে ভরে উঠলো নিশ্চয়ই ডক্টরি অনুসারের মাধ্যমেই এরপরে আফসোস লিগ বলবে আগেই ভালো ছিলাম আসলে চাটার দল খাটতে রাজি না প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে আপনারা ডক্টরি সরকারের যে অসম যে সাফল্য শুনলেন যে বিদেশে ঋণ তিনি পরিশোধ করতে

কি মন্তব্য করলেন ধর্মীয় নেতাদের সঙ্গে চলন জেনে আসি দেশের চলমান বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা করতে বিভিন্ন রাজনৈতিক দল ও ছাত্র সংগঠনের পর এবার ধর্মীয় সম্প্রদায়ের নেতাদের সঙ্গে বৈঠকে বসেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার বৃহস্পতিবার পাঁচ ডিসেম্বর বিকেল চারটার পর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এ বৈঠক শুরু হয় গতকাল বুধবার বিএনপি জামাতে ইসলামী নাগরিক ঐক্য বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি গণসংহতি আন্দোলন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল বাংলাদেশ জাসদ ন্যাশনাল পিপলস পার্টি এনপিপি প্রিয় দর্শক শ্রোতা তিনি এদের সবার সঙ্গে কথা বলেছেন মঙ্গলবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম আলম রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক ব্রিফিংয়ে সাংবাদিকদেরকে এ তথ্য জানান প্যারেস সচিব বলেন ইদানিং কিছু ঘটনা নিয়ে অপতথ্য ছড়ানোর প্রয়াস আমরা দেখছি অনেকাংশে দেখছি ভারতের গণমাধ্যম খুব আক্রমণাত্মকভাবে এ কাজগুলো করছে এটার জন্য জাতীয়ভাবে ঐক্য তৈরি করে আমাদের বলতে হবে তোমরা আসো দেখো কি হচ্ছে একই সঙ্গে আমাদের জাতীয় ঐক্য ধরে রাখা আমাদের জাতীয় ঐক্য এখানে খুব জরুরি কারণ আমাদের দেশ নিয়ে এক ধরনের অপতথ্য সরানো হচ্ছে এখানে আমাদের দেশের সুনামের একটা প্রশ্ন আছে। আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে অপতথ্যের বিরুদ্ধে প্রচারই বিঝানে নামতে হবে ভারতীয় মিডিয়ার অপপ্রচার এবং উস্কানের বিরুদ্ধে ধর্মদল মত নির্বিশেষে জাতীয় ঐক্য আর এটা মেনে নিতে না পেরে ভারত পাঁচ আগস্টের পর থেকে নানা ষড়যন্ত্র করছে বর্তমানে তারা সংখ্যালঘু কার্ড ব্যবহার করে ষড়যন্ত্রের অপচেষ্টা করছে অথচ এদেশের সংখ্যালঘুরা অনেক নিরাপদে আসে এদেশের আলেম থেকে শুরু করে সংখ্যাগরিষ্ঠরা সবসময় তাদেরকে নিরাপত্তা দিয়ে আসছে উল্টো দিকে ভারতের সাধুরা মুসলিমদের হত্যার দাবি করে এই হচ্ছে ভারত ও বাংলাদেশের মধ্য পার্থক্য আজ সোমবার বিকেলে শহরে জাতীয় বীর আব্দুল কুদ্দুস পোরো মুক্ত মঞ্চ ঐতিহাসিক শহীদী বাবরি মসজিদ দিবস